হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এখন বাজে দুপুর ওই বারোটা মতো। তো আমরা বেরিয়েছিলাম মায়াপুর যাব বলে, তো ওখানে না গিয়ে এখন দেখো যাচ্ছি গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরে যাওয়ার একটা কারণ হচ্ছে আমার বোন আর বোনের হবু বরের আজকে আইবুড়ো ভাত দেবে তাদের ফ্রেন্ডরা সবাই মিলে। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে অনেকবার বলছে, তো ভাবলাম তো যাই ওদের ওখানেই।
এতবার করে বলছে আর আমারও মনটা খারাপ লাগছে। আজ আবার আমাদের অ্যানিভার্সারি, তো ভেবেছিলাম আমার বোন সবাই মিলেই আজকের দিনটা সেলিব্রেশন করব। কিন্তু কেউই আজকে দেখছি ফ্রি না, সবাই সবার কাজে ব্যস্ত। তাই ভাবলাম যাই ওদের সাথে লাঞ্চটা করে আসি বিকালবেলার দিকে, না ওই যে মায়াপুর দেখতে পাচ্ছ, ওখানেই যাব। আমাদের বাড়ির থেকে কৃষ্ণনগর ওই ফর্টি মিনিটস মতো লাগে বাইকে করে বা চার চাকা করে যেতে। তো যেতে যেতে আমার আর সোনুর কিছু দুষ্টুমি, যাওয়ার সময় কন্টিনিউ সোনু দাঁত বের করে হাসছিল, আর তার দাঁতগুলো দেখতেই পাচ্ছ একটাও ভালো নেই। তো এ কথা যে বললাম সোনু, ইস তোমার দাঁতগুলো একটাও ভালো নেই, অমনি বলার সাথে সাথে ও জিভ দিয়ে কন্টিনিউ আমাকে বদমাইশি করছিল। দিয়ে এই করতে করতেই দেখো আমরা কৃষ্ণনগরে প্রায় চলেই এসেছি। অবশেষে আমরা হোটেলে চলেই এসেছি। তো হোটেলের নামটা না আমি ভুলে গেছি, ছোটই ছিল কিন্তু বেশ ডেকোরেশনটা সুন্দর ছিল। খুব একটা বেশি দিন হয়নি এটা ওপেনিং হয়েছে শুনলাম, তো সেই জন্য বেশ সুন্দর করে সাজানো গোছানোই রয়েছে। আর এই যে আমার বোন যেরকম সারা জীবন থাকে, আজকের দিনও তার কোনো ব্যতিক্রম নেই। আর দেখো সবাই মিলে আমাদের জন্য একটা সারপ্রাইজ কেক বুক করেছিল। তো যথারীতি আমরা দুজনে মিলেই কেক কাট করছিলাম। তো আমরা কালকে রাতেই একটা কেক কিনে ফ্রিজ করে রেখে এসেছিলাম, যে ওটা রাত্রেবেলা বাড়িতে গিয়ে সবার সাথে কাটবো, কিন্তু তার আগেই দেখো কেক কাটা হয়েই গেল। তো যাই হোক, কেকটা সত্যি বলতে খুবই টেস্টি ছিল, আর সবাইকে খুব খুব ধন্যবাদ যে এত সুন্দর একটা কেক আমাদেরকে দেওয়ার জন্য। তো কেক টেক কাটার পরে আমাদের স্টার্টার চলে এসছে, স্যালাড ছিল আর সাথে ছিল তন্দুরি চিকেন। তো এই দুটো খাওয়ার পরই আমরা একদম মেন খাবার চলে এসেছে। তো দুজনের জন্য দুটো থালি, থালিতে তো অনেকগুলো আইটেম ছিল। এই দেখে আমরা আর নিজেদের জন্য কিছু অর্ডার করিনি, শুধু ভাত আর একটু বিরিয়ানি করেছিলাম।
যা খাওয়ার ওদের থালায় আছে ওখান থেকে একটু একটু করে নিলেও আমাদের তাও থেকে যাবে, তো ওই জন্যই বেশি কিছু খাবার অর্ডার করিনি। তারপরও খাবার বেঁচে গেছিলো, সেটুখানি আমরা প্যাক করে নিয়ে নিয়েছিলাম। দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই, আর কিছু ওদের ফটোশ্যুটও দুই একটা করে নিই। আর এদিকে সোনুকে দেখেছো, আমার ফোনটা নিয়ে কন্টিনিউ সে ফটো আর ভিডিও করছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে চলে এসেছি। আর ভাই কন্টিনিউ বলছে চ দিদি আমাদের বাড়িতে, আর মাসিও অনেকবারই বলেছে ওদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমরা এখন যাব না। আমরা এখন বললাম যে না, আমরা বাড়িই যাই। তো বাড়ি তো আর যাব না, এখন যাব আমরা সেই মায়াপুর। দুপুরে যাইনি তো কি হয়েছে, বিকালে তো অবশ্যই যাব। আর এখন যাচ্ছি গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে। রাস্তাটা খুবই খারাপ, একটু ঠিক করার খুব প্রয়োজন আছে। মায়াপুরে যাওয়া বলে লঞ্চের টিকিট কেটে নিচ্ছি। তো এখান থেকে লঞ্চ নৌকো দুটোই যায়, তো আমরা লঞ্চে করেই যাব। তো ওই জন্য এখন দেখো লঞ্চের সামনে চলে যাচ্ছি। আর এই যে দুটো টিকিট, সোনুর টিকিট লাগেনি মনে হচ্ছে, আমার ঠিক মনে নেই, যেহেতু বর কেটেছিল ওই জন্য। নৌকোটা আসবে বলেই আমাদেরকে এখানে দড়ি দিয়ে আটকে রেখেছে। তো দড়ি দিয়ে বলতে এই যে যাওয়ার যে রাস্তাটা, এখানটা দড়ি দিয়ে আটকে দিয়েছে, যাতে আমরা এখন ওখানে গিয়ে হুটোপাটা না করি। কারণ এক নৌকো ভর্তি লোক আসছে, তো ও অত লোক সবাই নামবে, আবার আমরাও যদি এখানে গিয়ে হুটোপাটা করি তাহলে হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যেহেতু গঙ্গা, যদি জলে কেউ পড়ে যায় সেটা তো একটা বিপদই হবে, ওই কারণে।
তো এদিকের জলটা দেখো একদম স্থির, আর ওই দিকের জলটা সামনে একটু জলটা দেখবে বেশ ভালো স্রোত আছে। তো এটা তো আমি অনেক শুনেছি, আজকে ভালো করে লক্ষ্য করলাম। অনেকবার আমি মায়াপুর এসেছি বা নবদ্বীপ গঙ্গাতেও এসেছি, তো জিনিসটা আমি কখনো লক্ষ্য করিনি। তো আজ আমি সেটা খুব ভালোভাবেই লক্ষ্য করলাম আর ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তো তারাও আমার ভিডিওতে দেখে নিতেই পারো। কথা বলতে বলতে মায়াপুরের ঘাটে এসে পৌঁছেও গেলাম। এবার নেমে আমরা একটা টোটো করে নিয়েছি। টোটো করে ইসকন টেম্পল যাব বলেই উঠলাম, কিন্তু উঠার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি ইসকন টেম্পল তো আমরা অনেকবার দেখেছি, মায়াপুরে যতবার এসেছি ততবার, আরও তো অনেক মন্দির আছে।
চলো আজ নয় ওগুলোই ঘুরে দেখি। তো বলাতেই দেখলাম সে রাজি হয়ে গেল। দিয়ে টোটো দাদাটাকে বলা হচ্ছিল যে আমরা এখন ইসকন টেম্পলে যাব না, আর এখানে না গেলে আর কি কি মন্দির আছে, ওখানে যেতে গেলে তুমি কত কি নেবে। তো ওই সব কথাবার্তাই হচ্ছিল। দিয়ে উনি অনেক মন্দিরের নাম বলছিল, যেসব মন্দিরের নাম আমি সত্যি বলতে জানি না। আমি শুধু জানতাম মায়াপুরের ইসকন টেম্পলটাই দেখতে আসে সবাই। তো উনি বলল না, মায়াপুরে অনেক মন্দির আছে যেগুলো মানুষ দেখতেও আসে এবং খুবই সুন্দর সুন্দর ওই মন্দির, চলো তোমাদেরকে আজ ওগুলোই সব ঘুরে দেখাবো। তো যাই হোক, বেশ ভালোই হলো। যে টোটো দাদাটা ছিল সে খুবই ভালো ছিল। আমরা যেই মানে উনি একটু দাম দর করছিল, তো যাই হোক অবশেষে দুজনের মতেই ঠিক হলো। এবং বললাম যে এবার তাহলে একটু ট্রেনে চলো, না হলে আমরা ইসকন টেম্পলটা আর দেখতে পারবো না। এখন চলে এসেছি আমরা নিমাইয়ের জন্মস্থান। আর নিমাইয়ের জন্মস্থানে সব জায়গাতেই ফটো তোলা বারণ আছে। কত মাছ দেখা যাচ্ছে, দাঁড়াও একটু জুম করে দেখাই। এই দেখো সামনে কত মাছ। সোনু দেখে তো কন্টিনিউ ফিশ ফিশ করে চেঁচাচ্ছে। আর পুকুরটা ভীষণ বড় ছিল, বেশ ভালো লাগছিল, একটা ঠান্ডা হাওয়া বইছিল। আর ওই দিকে অনেকে দেখছি চানও করছিল। তো চলো এখন নেক্সট আর কি কি আছে ওগুলো একটু ঘুরে দেখি তাড়াতাড়ি করে। এ দেখো একটা গোলাপের বাগান ছিল, যেখানে গোলাপ ফুল ছিল না বললেই চলে। আর এই যে মন্দিরটা, ফটো বললাম তো তোলা যাবে না, ক্যামেরা ফটো ক্যামেরা ভিডিও কিছুই করা যাবে না। তো আমি এমনি বাইরের টুক যতটুক দেখানো যাবে সেইটুখানি আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
নিমার জন্মস্থানটা না বেশ অনেকটা এরিয়া নিয়ে। তো এখানে দেখো গার্ডেন করা আছে, কিছু ফুলও আছে, প্লাস আবার এদিকে অনেক সবজি চাষও করেছে।
শোনো শোনো শোনো, বিস্কুট দাও, শোনো বিস্কুট দাও, চকলেট না। হুম ফিশ, শোনো ফিশ।
সব মন্দির ঘুরে আসতে আসতে ইস্কনে বেশ সন্ধেই হয়ে গেছে। আর সামনেই দেখো বেশ সুন্দর কীর্তন হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. কোথায় গেল? Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
আমাদের রাধা মাধবের দর্শন হয়ে গেছে। আর তোমরা তো জানোই যে ওখানে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল এখানে বাইরে জমা দিয়ে, ব্যাগ মোবাইল সব কিছু জমা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ। তো ওই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। আর সোনুর একটু খিদে পেয়ে গেছে সারাদিন ঘুরতে ঘুরতে, তো বায়না করে সে একটা আইসক্রিম নিল ঠিকই, পুরোটা তো আর খেতে পারেনি, আর বাদবাকিটা আমি খেয়ে নিয়েছি। আর ফুলটা দেখো এত অপূর্ব সুন্দর যে আমি একটু ভিডিও ক্যাপচার করেই নিলাম। তো আমি আশা করিনি যে আজ মায়াপুরে আমরা প্রসাদ পাবো। তারপরে ওখান রাধা মাধবের মন্দির থেকে বেরিয়ে দেখছি খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আমরা দুইজনাই একটু খিচুড়ি প্রসাদ নিয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এখন বসে আছি লঞ্চে নবদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। তো নবদ্বীপে যাব, তার আগে গঙ্গার যে রাতের ভিউটা সেটা যে কি অপূর্ব লাগছে তোমাদের সঙ্গে দেখো আমি একটু হলেও শেয়ার করলাম। এত শীতল বাতাস বইছিল যে মন প্রাণ দুটোই যেন একদম শান্ত হয়ে যাচ্ছিল। সারা দিনটা সত্যি বলতে খুবই মজা করে কাটলো। এখন বাড়ি যাব, এই নবদ্বীপ ঘাটে নেমে সোজা বাইক নিয়ে বাড়ি।
হ্যাঁ কাটো।
Happy anniversary.
Happy birthday.
বল হ্যাপি অ্যানিভার্সারি পাপা হ্যাঁ মামি। হ্যাঁ পাপা হ্যাঁ
আয় বাদ দি।
না এটা খাও, এটা খাও, আগো দাঁড়া,
তোকে খেতেও বলেনি।
এসো, বসবি না।
বাড়িতে এসে সবার ফার্স্ট কেক কাট হয়ে গেল। তো আমি কেকটা কাটিনি, সোনু আর সোনুর পাপা মিলেই কেকটা কেটেছে। আর সারাদিন পর যে কি থাকান হয়েছে মুখের মধ্যে সেটাই একটুখানি দেখছিলাম আর হাসছিলাম। যা যে সারাদিনটা সত্যি খুব ভালো মতো কেটেছে আর ভীষণ ঘোরাঘুরিও হয়েছে। এখন অল্প একটুখানি কিছু খাবার খেয়ে মা দেখি কি রান্না করেছে সেগুলো খেয়ে এখন ঘুমিয়ে পড়ব। এটা হলো আমার অ্যানিভার্সারির গিফট। আর একসাথে আমাদের দুজনার সাত বছর পূর্ণ হলো। তো এবছর অ্যানিভার্সারিটা আমাদের জন্য ভীষণভাবে স্পেশালভাবেই কাটলো সবার সাথে। প্রতি বছরই কিছু না কিছু করি, তাহলেও আমার জন্য মনে হলো এবার বেস্ট অ্যানিভার্সারি ছিল। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ততক্ষণ তোমাদের সবাইকে শুভরাত্রি।